আমরা আজকে যে INDUSTRY-তে আছি সেটা কি কোনো কোম্পানি নাকি আমরা INDUSTRY-তে আছি কোনো? আগে বুঝতে হবে কোম্পানি আর INDUSTRY-র মধ্যে ডিফারেন্স কি। কোম্পানি আর INDUSTRY-র মধ্যে ডিফারেন্স কে, INDUSTRY মানে একটা এমন ছাতা বলতে পারি, একটা এমন ছত্রছায়া যার নিচে প্রচুর কোম্পানিজ আছে। যেমন network marketing একটা INDUSTRY, ডাইরেক্ট সেলিং আজকে একটা INDUSTRY। INDUSTRY মানে কি? এটা কোনো এমন না যে একটা কোম্পানি যে একদিনের জন্য এসছে, দুদিনের জন্য এসছে, যে কিছু মিথ্যে ভ্রম ছড়াবে, না, INDUSTRY হয়ে গেছে এটা একটা। আর এটা INDUSTRY-টা আজকের না, INDUSTRY-টা ইন্ডিয়াতে 25 বছরের বা রাদার 26-27 বছরের, কিন্তু এটা ইন্ডিয়াতে 25, 26, 27 বছরের। অল ওভার ওয়ার্ল্ড যদি দেখা যায়, ওয়ার্ল্ড ওয়াইড এর বিস্তার যদি দেখা যায়, network marketing industry 80-90 বছরের পুরনো INDUSTRY। ক্লিয়ার হচ্ছে? 80-90 বছরের পুরনো INDUSTRY, 80-90, 8-9 বছর না, 80-90 বছরের পুরনো INDUSTRY, রাদার আরো বেশি। এবং দুনিয়াতে 150টার উপরে কান্ট্রিতে, ছোট বড় সব কান্ট্রিতে network marketing একটা বিরাট বড় অনারেবল প্রফেশন। এই যে সুজিত একটু আগে যে কথাগুলো বলছিল, চেইন সিস্টেম, নেটওয়ার্ক, লোক ধরা, মুরগি বানানো, এই ওয়ার্ডগুলো আজকে অনেক কম, যদিও অনেক কম, কিন্তু যারা পড়াশোনা করেনি, অশিক্ষিত, অশিক্ষিত মানে যারা শুধু পড়াশোনা করেনি ইন the sense ওইটা না, পড়াশোনা করেও মানুষ অশিক্ষিত হয়। একটা হয় ওপেন মাইন্ড, একটা হয় এমটি মাইন্ড, খালি মন খোলা মন। ওপেন মাইন্ড মানে কি? ওপেন মাইন্ড মানে খোলা মন, খোলা মন মানে যারা যে কোনো জিনিসকে ডিপে গিয়ে বোঝে। আর এমটি মাইন্ড মানে খালি মন, খালি মন মানে যাদের বোঝার ক্ষমতাই নেই। অনেক মানুষ আছে এডুকেটেড বাট এমটি মাইন্ড, খালি মন, পড়াশোনা প্রচুর করেছে, কিন্তু পড়াশোনা করার পরে তাদের বুদ্ধির ব্যাপারটাকে এখনো পর্যন্ত খুলতে পারেনি, তারা যে কোনো জিনিসকে ডিপে বোঝে না, গোড়ামিটা থেকেই গেছে, মানে অশিক্ষিতর সাথে তার কোনো ইয়ে নেই, পার্থক্য নেই। আবার অনেক মানুষ আছে জীবনে স্কুল কলেজ যায়নি, কিন্তু তারা খুব খোলা মনের, তারা আবার এই পৃথিবীতে অনেক বড় বড় কিছু করে গেছে। আমার কথাগুলো বোঝাতে পারছি? Yes or no? Rabindranath Tagore কোনোদিন স্কুলেই যায়নি, কিন্তু আজকে তার লেখা বই ইউনিভার্সিটিতে মানুষ পিএইচডি করছে। খোলা মন, যে কোনো জিনিস থেকে অনেক কিছু রসদ বার করতে পারে, ডিপে গিয়ে ভাবতে পারে, ভাবনা চিন্তার ক্ষমতা আছে।
আবার আমাদের সোসাইটিতে প্রচুর মানুষ আছে স্কুল টিচার, কিন্তু তাদের যা দুরবস্থা, তাদের যা মানসিক অবস্থা, মানে একটা নগণ্য থেকে নগণ্য পর্যন্ত মানসিক অবস্থা হলে এরকম হয় না, কিন্তু সেই স্কুল টিচার। আমি শুধু স্কুল টিচারদেরকে অপমান করছি না, আমি বলছি কিছু ক্যাটাগরির মানুষ থাকে এরকম, সব প্রফেশনেই থাকে। বুঝতে পারছি কথাটা কি বলতে চাইছি? ইয়েস। এবার network marketing ইন্ডাস্ট্রিটা বোঝা অত সহজ না। কেন? কারণ আমরা সাইকোলজি বলছে আমরা সেই কাজটা করতে খুবই কমফোর্টেবল হই, সেই কাজে ফিউচার থাকুক আর না থাকুক, সেই কাজটা করতে আমরা দুবার ভাবি না। কোন কাজটা করতে? যে কাজটা সবাই করছে। ভিড়ে চলতে গেলে ভয় লাগে না, ভিড়ে চললে সাহস লাগে, একা তো নেই, আবার অসুবিধা কি? ভিড়ে চললে কি হয়? ভিড়ে চললে মানুষের ভয় কেটে যায়, ভয় লাগে না। একলা চললে ভয় লাগে। এর জন্য দুনিয়াতে সাকসেসফুল পিপল খুব কম জন্মেছে।